হ্যালো বন্ধুরা, আমি বুবাই আর আপনাদের দেখছেন আপনাদের পছন্দের YouTube channel parrotbubai. Parrotbubai YouTube চ্যানেলে আরও এক নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো যে সকল বন্ধুরা নতুন করে পাখি পালন করা শুরু করেছেন তাদের জন্য খুবই একটি স্পেশাল ভিডিও। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকের বিষয়টি কী হতে চলেছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের বিষয়টি হচ্ছে পাখির ব্রিডিংয়ের জন্য আপনারা মাটির হাঁড়ি ব্যবহার করবেন নাকি কাঠের যে breeding box পাওয়া যায় তাই ব্যবহার করবেন, এই দুটির মধ্যে কোনটি ব্যবহার করলে সবচেয়ে ভালো। তো সেই সব নিয়ে আমি আজকের আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করেছি। তো আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন যাতে আপনারা ভিডিওটি ভালোভাবে আপনারা বুঝতে পেরে যান, ঠিক আছে? তো বিষয়টি সম্পর্কে আপনারা ভালোভাবে বুঝতে পেরে যান, তাই আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক করুন, কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি পুশ করে অল করে দিন যাতে আমার চ্যানেলে নতুন নতুন পাখি রিলেটেড ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সর্বপ্রথম চলে যায়। তো বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আজ বিষয়টি হলো পাখি বিডিংয়ের জন্য হাঁড়ি নাকি বক্স ভালো? বিডিংয়ের জন্য কি ব্যবহার করবেন? পাখি পালনের ক্ষেত্রে মাটির হাঁড়ি বা বক্স দুটোই ব্যবহার প্রযোজ্য আছে দেখা যায়। কোনো কোনো পাখি পালক হাঁড়ি ব্যবহার করে থাকে, আবার কোনো কোনো মানুষ breeding box ব্যবহার করে থাকে। হাঁড়ি বা বক্স এই দুটিই পজিটিভ ও নেগেটিভ দিক আছে। হাঁড়ি ব্যবহারের যেমন ভালো ভালো দিক আছে, তেমনই খারাপ দিকও আছে। আবার অন্যদিকে বক্সের ক্ষেত্রে ভালো ভালো দিকও যেমন আছে, তেমনই খারাপ খারাপ দিকও আছে। তবে যদি বাজরিগার পাখির জন্য কোনটি ঠিক, তখনই আপনাকে জানতে হবে বাজরিগার পাখির চারিত্রিক দিক সম্পর্কে। আমরা সকলেই জানি যে বাজরিগার পাখির আদি বাসস্থান হলো অস্ট্রেলিয়ায়। এরা অস্ট্রেলিয়ার পাহাড়ের ছোট ছোট গর্তের মধ্যে বাসা বানায়। এরা গর্তের মধ্যে ডিম দিয়ে থাকে। এরা নেস্টিং বলে কিছুই ব্যবহার করে না, কোনো প্রকার ঘাস বা পাতা দিয়ে নেস্টিং করে না, শুধুমাত্র নিজের গায়ের পালক তুলে নেস্টিং করে ডিম দিয়ে থাকে। এই হিসাবে এদের মাটির হাঁড়ি দিলেই ভালো। পাহাড়ের গর্তের ভিতরে ভিতর নিচে যেমন ডিম দেয়, ওই একইভাবে মাটির হাঁড়ির মধ্যে ওই ওই রকম ফিলিংস পেয়ে থাকে। তারপর হাঁড়ি দিলে একটি প্লাস পয়েন্ট হলো, পাখি ডিম দিলে ডিমগুলি সব একই জায়গায় থেকে থাকে, ফলে পাখির ডিমে তা দিতে খুবই সুবিধা হয়ে থাকে।
কিন্তু বাজরিগার পাখিকে যদি breeding box দিয়ে থাকি তাহলে যেটি হবে, পাখি অধিক মাত্রায় ডিম ডিম দিয়ে থাকে। বাজরিগার পাখি ছয় থেকে সাতটি ডিম দিয়ে থাকে। তখন কী হয়, তখন ওই ডিমে তা দিতে গেলে ডিমগুলি এদিক ওদিক চারিদিকে ছড়িয়ে যায়। তো পাখির ওই তা দেওয়ার সময় সব ডিমগুলো এক এক জায়গায় জড়ো করে তা দেওয়া অসম্ভব হয়ে পড়ে, ডিমের ঠিকভাবে তা দিতে পারে না। এছাড়া বাজরিগার পাখিকে যদি হাঁড়ি দিয়ে থাকি তাহলে হাঁড়ি যেহেতু মাটির, তাই গরমকালে হাঁড়ি ঠান্ডা থাকায় পাখির ভালো লাগে এবং শীতকালে মাটির হাঁড়ি অনেক ঠান্ডা থাকে। বাজরিগার পাখি এমনিতেই কোনো নেস্টিং মেটেরিয়াল নেয় না, ফলে শীতকালের সময় হাঁড়ির মধ্যে প্রচুর কষ্ট হয়ে থাকে। তাই শীতের সময় breeding box ই ভালো। শীতের সময় কাঠের বক্স গরম থাকে, আবার কাঠের বক্স গরমকালে গরম থাকায় পাখির কিছুটা কিছুটা হলেও অসুবিধা হয়ে থাকে। এছাড়া মাটির হাঁড়ি ব্যবহার করলে এর মূল্য কম হয়, মানুষের আর্থিক দিক থেকে কিছুটা হেল্প হয়। হাঁড়ি তিরিশ থেকে চল্লিশ টাকার মধ্যে হয়ে যাবে। অন্যদিকে আপনি যদি কাঠের breeding box যদি আপনি কিনতে যান, তার মূল্য পড়ে যাবে একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকা, যা সাধারণ মানুষের পক্ষে কেনা অসম্ভব হয়ে দাঁড়ায়। এছাড়া আরও একটি পয়েন্ট হিসাবে বলি, আপনারা যদি মাটির হাঁড়ি ব্যবহার করে থাকেন তাহলে পাখির ব্রিডিংয়ে ব্রিডিং হয়ে যাওয়ার পর হাঁড়ি পরিষ্কার করতে এবং জলে ধুতে বিশেষ সুবিধা হয়ে থাকে। কিন্তু আপনি যদি হাঁড়ির পরিবর্তে যদি কাঠের breeding box ব্যবহার করে থাকেন তাহলে ব্রিডিংয়ের পরেতে বা একটি ক্লাচ হয়ে যাওয়ার পরেতে আপনি যখন ওই breeding box পরিষ্কার করতে যাবেন তখন অনেক কষ্টসাধ্য হবে এবং জলে ভেজানো যাবে না। এদিকটা হচ্ছে, এটি হচ্ছে একটি এই বক্সের কষ্টদায়ক ব্যাপার। আবার অন্য একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসাবে যদি বলি, বাজরিগার পাখির একটি ক্লাচ হয়ে যাওয়ার পর, অর্থাৎ একবার ডিম বাচ্চা করার পর হাঁড়ি ভালো করে পরিষ্কার করে হাঁড়ির ভিতরে জীবাণু মারার জন্য হাঁড়ির হাঁড়িকে আগুনে পোড়ান পোড়ানো হয়ে থাকে। কিন্তু আমরা যদি হাঁড়ির পরিবর্তে যদি কাঠের breeding box ব্যবহার করে থাকি তাহলে জীবাণু মারার জন্য কাঠের বক্সকে আগুনে পোড়াতে পারবো না। তো এক্ষেত্রে মাটির হাঁড়ি হলে বিশেষ সুবিধা পাওয়া যায়। তো বন্ধুরা, মাটির হাঁড়ি এবং breeding box দুটি বিষয়ে আলোচনা করলাম। দুটি দিকেরই দুটি হচ্ছে ভালো দিক আছে, আবার খারাপ দিকও আছে, সবই আপনাদের কাছে তুলে ধরলাম। তবে আমার হিসাবে বাজরিগার পাখির জন্য মাটির হাঁড়িটি ব্যবহার করাটা সবচেয়ে ভালো বলে মনে হয়।
বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনাদের পাখি পালন জীবনে অনেকটাই হেল্প করবে। তো ভিডিওটি ভালো থাকলে একটি লাইক করুন এবং কমেন্ট করে জানান ভিডিওটি কেমন লেগেছে। এবং আপনাদের যদি কোনো বিষয় সম্পর্কে জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট কমেন্ট করে লিখতে পারেন কমেন্টে। তো আপনারা যদি কোনো বিষয় নিয়ে ভিডিও দেখার ইচ্ছা বা জানার ইচ্ছা তাহলে আমাকে কমেন্টে লিখতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়ের উপরে ভিডিও বানাতে। তো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।